নফস হচ্ছে বেড়ালের মতো। বেড়াল যখন কোনো কিছু খেতে আসে তখন সাধারণত আমরা তাকে তাড়িয়ে দিই। যখন আমরা তাকে তাড়িয়ে দিই তখন সে চলে যায়। তবে যাবার সময় পেছন ফিরে বেশ কয়েকবার তাকায়, কয়েকবার থমকে দাঁড়ায়, আবার সে খাবারের কাছে আসতে চায়। এভাবে থমকে থমকে পেছন ফিরতে ফিরতে সেখান থেকে চলে যায়। কিন্তু কিছুক্ষণ পর আবার খাবারের সন্নিকটে আসে, ওই খাবার আবার মুখ দিতে চায়। ঠিক তখনই আপনি যখন আবার তাকে তাড়িয়ে দিবেন, সে দৌড়ে পালিয়ে যাবে। কিছুক্ষণ পর আপনার অগোচরে আবার খেতে আসবে, আপনি তাকে আবার তাড়িয়ে দিবেন। যতক্ষণ পর্যন্ত এই খাবারটা আপনি তার নাগালের বাইরে না নিচ্ছেন ততক্ষণ পর্যন্ত বেহায়ার মতো বারবার ওই খাবারের কাছে যাবেই। আমাদের নফস ঠিক সেই বেড়ালের মতো বেহায়া, সে বারবার তার মনের চাহিদাকে পূরণ করতে চায়। যতক্ষণ পর্যন্ত নফসের উপর লাগাম না দিবেন ততক্ষণ পর্যন্ত তার কৃতকর্ম থেকে রেহাই পাওয়া যাবে না। বেহায়ার মতো অশ্লীলতার দিকে ছুটেই চলবে, যতই বাধা দিবেন ততই সেদিকে যাবে। উঠতে বসতে চলতে ফিরতে নানান সময় নানান গুনাহ আমাদের দ্বারা সংগঠিত হয়। কোনো গুনাহ শয়তানের প্ররোচনায়, আবার কোনো গুনাহ নফসের প্ররোচনায়, আবার কোনো গুনাহ উভয়ের ওয়াসওয়াসায় সংগঠিত হয়। আমরা গুনাহ করি কিন্তু বুঝতে পারি না গুনাহের পেছনে কার হাত রয়েছে, এই গুনাহের পেছনে কে ওয়াসওয়াসা দিয়েছে, শয়তান নাকি নফস। আমরা যখন বুঝতে পারি না আমরা কার দ্বারা প্রভাবিত, তাই এর সঠিক ট্রিটমেন্টও করতে পারি না। আসুন জেনে নেই নফস এবং শয়তানের কৃত প্ররোচনার ধরন। আপনি রাস্তা বের হয়েছেন, আপনার সামনে দিয়ে একজন বেপর্দা বেগানা নারী হেলে দুলে হেঁটে যাচ্ছে। প্রথমবার তার দিকে চোখ পড়েছে, এটা শরীয়তে মাফ। প্রথমবার দেখার পর পরই আপনি তার থেকে চোখ ফিরিয়ে নিলেন। এবার নফস এবং শয়তানের খেলা দেখুন। আপনি ওই মেয়ে থেকে দৃষ্টি ফিরিয়ে নিয়েছেন, আবার আপনার মনে যদি এটা উদয় হয় বাসায় গিয়ে মোবাইলে অশ্লীল ভিডিও দেখব, বাসায় গিয়ে আকাম কুকাম করব, এরকম যদি মনে হয় তখন বুঝে নেবেন এগুলোর পেছনে ইন্ধনদাতা হচ্ছে শয়তান। অপরদিকে আপনি ওই মেয়ের থেকে দৃষ্টি ফিরিয়ে নিলেন, আপনি ভাবছেন আর দেখব না, চোখ নিচে নামিয়ে হেঁটে চলে যাব, কিন্তু আপনার ভেতর থেকে ওয়াসওয়াসা আসছে, দেখ একবার দেখ, একবার দেখলে কিছুই হবে না, বরং মজা পাবি। আপনি বারবার বারণ করছেন কিন্তু ভেতর থেকে বারবার ওয়াসওয়াসা আসছে, দেখ দেখ আবার দেখ, কত সুন্দর মেয়ে, তাড়াতাড়ি দেখ না, নয়তো চলে যাবে। যদি এরকম হয় তবে আশরাফ আলী থানভী রাহিমাহুল্লাহ বলেন, বুঝে নেবেন এই গুনাহের পেছনে ইন্ধনদাতা হচ্ছে বেহায়া নফস। বেহায়া এই কারণে যে আপনি বারবার বারণ করছেন দেখব না দেখব না, এতে আমার পাপ হবে, এর কারণে আমার চোখে গরম সীসা ডালা হবে। এতবার বারণ করার পরও সে ওই বেগানা নারী দেখে মনোবৃত্তি পূরণ করল। এজন্যই নফসকে বলা হয় বেড়ালের মতো বেহায়া।